হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Ayesha's lifestyle থেকে আয়েশা বলছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার মতো পশু পাখি যারা পছন্দ করেন, আশা করছি তাদের ভিডিওটা ভালো লাগবে। ককাটেল পাখি আমাদের বাসায় যখন নিয়ে আসি দুই তিন বছর আগে, একদম ছোট বাচ্চা ছিল, তখন থেকে এখন পর্যন্ত পাখিদের বড় করেছি। স্বাভাবিক একটা মায়া ওদের প্রতি জন্ম নিয়েছে। দুই চার দিন আগে আমার জোড়ার একটা পাখি মারা গিয়েছে। এটা নিয়ে আমাদের মন অনেক বেশি খারাপ ছিল, বিশেষ করে আমার ছোট বোনের। এই জন্য এই নতুন খাঁচাটা কিনে ককাটেল পাখি একটাকে রাখা হয়েছে। যেহেতু একা থাকবে একটা পাখি, সেহেতু অনেক মানে বেশি বড় খাঁচার প্রয়োজন নেই। ওই যে পিছনে দেখতেই পাচ্ছেন বড় খাঁচাটা ফাঁকা পড়ে আছে, খারাপ লাগছে। একটু ব্যাকে আসি, দুই দিন আগে, এটা হচ্ছে দুই দিন আগের ভিডিও। আমরা এই যে বাসা থেকে বের হচ্ছি, আমি, আমার ছোট বোন, সঙ্গে আমার আম্মু, আমরা যাচ্ছি ককাটেল পাখির জন্য নতুন খাঁচা নিয়ে আসার জন্য। অটো রিক্সার জন্য দাঁড়িয়ে থেকে থেকে আমরা এই যে হাঁটা শুরু করছি। একদম শহরের উপর বাসা হয়েও কী লাভ হলো বলেন, দরকারের সময় অটো রিক্সা কিছুই পাই না। শেষমেশ একটা অটো নিয়ে আমরা এই যে পাখির দোকানে চলে যাই। এই যে এইখানে পাখির যাবতীয় প্রয়োজনীয় যা কিছু আছে সবই পাওয়া যায়। আমি ভয়েস দিচ্ছি আমার পাখির কাছে বসে, আপনারা হয়তো আমার সাইডে আমার পাখির সাউন্ড পাচ্ছেন। ও ডাকছে, আসলে ও চায় ওর সঙ্গে আমরা কথা বলি, খেলা করি। তো যাই হোক, এই দোকান থেকে পাখি যাবতীয় যা কিছু লাগে, দোলনা, খাওয়ার পট, পানির পট, সব কিছু নিয়ে এই যে বের হয়ে গেলাম। এইখানে দেখলাম সন্ধ্যা বাজার বসছে, প্রতিদিনই বসে। এইখানে অনেক মানুষ প্রতিদিন আসে বাজার সদাই করার জন্য। আর আমাদের বাসায় যতই বাজার থাকুক না কেন, আম্মু বাহিরে গেলে কোথাও যদি এরকম সবজির বাজার দেখে ফ্রেশ ফ্রেশ, তাইলে আম্মুর মাথা নষ্ট হয়ে যায়। দেখছিল আম্মু কি কি আছে না আছে। আমি ছোট করে একটা ভিডিও করে রেখেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। জানি না আপনাদের কেমন লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমার আম্মু লেবু কিনছিল, কারণ আমার ছোট বোন লেবু অনেক বেশি পছন্দ করে। আর ওর তো মনটা অনেক খারাপ ছিল ককাটেল পাখি একটা মারা যাওয়ার জন্য। পরে খাঁচা নতুন সব কিছু কিনে দেওয়ার পর ওর মুডটা ভালো হয়। তো আমরা এই যে বাসায় চলে যাচ্ছি, বাসায় চলে যাই পরে। এটা ছিল গতকালকের ভিডিও, এই যে নতুন ভিডিও শুরু করে দিয়েছি। এটা ছিল হাটের ভিডিও। গতকাল আম্মু বলল হাট বসেছে, চলো হাট থেকে ঘুরে আসি। আমি আসলে কখনোই যাই না, বাজারেই যাইতে চাই না, হাট তো দূরের কথা। কিন্তু চিন্তা করলাম হাটে গেলে ছোটোখাটো একটা ভিডিও নিতে পারবো, হয়তো আপনাদের ভালো লাগবে। অনেকে দেখেছি বাজারের ভিডিও অনেক বেশি পছন্দ করেন।
সো তাদের জন্য এই ভিডিওটা আমি নিয়েছি। যেহেতু দেখলাম অনেক অনেক পরিমাণে শাক সবজি, আর সব শাক সবজি এত বেশি ফ্রেশ ছিল। আর আমি কিন্তু ভালোই আলহামদুলিল্লাহ শাক সবজি পছন্দ করি। ঘুরে ঘুরে আম্মু দেখছিল কি নিবে না নিবে। আম্মু টুকটাক অনেক কিছুই কেনাকাটা করে, কিন্তু ভিডিওতে নেওয়া হয়নি। আম্মুর সঙ্গে ঘুরতে ফিরতে, আম্মুর বাজার সদাই করা দেখতে, রান্না দেখতে আমার খুব ভালো লাগে। আর হাটে আসছি আর মাছ দেখাবো না তাই কি হয় বলেন তো? আম্মুর মাছ রান্না তো আমার অনেক বেশি পছন্দ। এখান থেকে ফ্রেশ ফ্রেশ মাছ নিয়ে যে রান্না করে এত বেশি ভালো লাগে। ভিডিওগুলো আপনারা আম্মুর চ্যানেলে পেয়ে যাবেন। মাছ নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা করছিলাম, তখন মনে পড়লো আমরা তো পানই খাই নাই, এজন্য পানের দোকানে চলে যাই। প্লিজ কেউ কিছু মনে করবেন না, আমার সাইডে পাখি অনেক বেশি ডাকাডাকি করছে। আর আমার বাসা একদম শহরের উপর, সাইডে গাড়ি ঘোড়ার অনেক বেশি সাউন্ড আছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন এইগুলো আপনারা প্লিজ। তো পান খেয়ে আমি আর আম্মু বাসায় চলে যাই। বাহিরে আম্মুর কাজ শেষ করে বাসায় ফিরতে ফিরতে, মানে আমাদের বাসায় ফিরতে ফিরতে বেশ রাত হয়ে যায়। বাসায় যে আম্মু রান্না করার ছিল, তো আমার রাতে খেয়ে খাবার খেয়ে এত বেশি ভালো লাগে যে আমি আম্মুর রান্নার এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার মা এই জন্য আমি বলছি না বলছি না আসলে তার রান্না এত বেশি ভালো হয়। আসলে মাছ আমার তেমন একটা পছন্দ না, কিন্তু যদি আমার আম্মু রান্না করে তাইলে তো ভাই কথাই নাই, এত বেশি মজা হয়। আমি আসলে এরকম তরকারি অনেক কমই খেয়ে থাকি, কিন্তু এদিন বেস্ট, এই তরকারিটা একদম বেস্ট ছিল। আপনারা সবাই ট্রাই করে দেখতে পারেন বাসায় এরকম এরকম করে রান্না করে। আমার তো ভীষণ ভালো লাগছে, আমার বাসায় আসলে সবারই অনেক বেশি ভালো লাগছে। আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। পুরা বাসা মানে এর স্মেলে ভরে গেছিলো, এত বেশি মজা হয়, মানে অন্যরকম একটা ফ্লেভার, মানে ফ্লেভার ছিল, সব কিছুরই স্বাদ এত সুন্দর করে মুখে লেগে যাচ্ছিল আর কালারটা এত সুন্দর এসেছিল। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই অবশ্যই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।